Good morning Abed Ali কাকু, ফজর নামাজ পড়ছেন কাকু? আছেন তো ভালো? চেহারাটা আল্লাহ দিলে মাস করছে, মাশাআল্লাহ, চেহারাটা সেরকম নুরালি একটা চেহারা আপনার। ভালো আছেন তো কাকু? আচ্ছা, আপনার ভালো থাকে তো জাতি ভালো থাকে। আপনার জাতির কাকু আর চোরেদের পিতা। চোর জন্ম দিছে না বাংলাদেশে? কত কত চোর জন্ম দিছে আপনি কইতে পারেন? মানুষের সন্তান হয়তো কইতে পারে আমার 2টা 4টা 5টা 7টা সন্তান। আপনার তো ইয়ের বাইরে সন্তান। আপনি তো একার রেকর্ডের বাইরে সন্তান। চোর জন্ম দিছেন না, চোরেদের পিতা। আরে আবেদ আলী কাকু, আপনি কি করলেন? এত সুন্দর নুরালি চেহারা নিয়ে এমন কাজ করছেন, আপনি না আল্লাহর পথে খরচ করছেন। আরে আপনি জাগরে জন্ম দিয়া গেছেন দুনিয়ার উপর, হেরা কি আল্লাহর পথে খরচ করছে না মানুষের পয়সা বাজ দিছে আপনি কইতে পারেন? বাসার দাম এখান থেকে দিন দিন বাড়িয়া যায়, কইতে পারেন না? আপনি সেই 17 জন গ্রেপ্তার হইছে, প্রশ্ন ফাঁস করছেন, কত মহৎ কাজ করছেন, এখন উদ্ধার করছেন, বেকার করে উদ্ধার করছেন, এরা সুন্দর সুন্দর বিয়া করছে, ভালো ভালো পজিশনে গেছে, সুন্দর সুন্দর ভালো একটা চেয়ার লইয়া বইয়া রইছে, উদ্ধার করছেন না? আপনার সেলুট দেওয়া দরকার। শুধু যাতে আপনার পিছনে লাগিয়া পড়ছে, কি লেগিয়া যাতে বুঝে না, মানুষের হতাশা থেকে মুক্ত করছেন। টাকা হইলে তো চাকরি পাওয়া যায়। এত গরিব সন্তান কষ্ট করে পড়ালেখা করার দরকার কি? বাপের বিটা টিটা বেচা সুন্দর একটা বিসিএস এর প্রশ্ন লইয়া পরীক্ষা টরীক্ষা দিয়া সুপ্পে সুপ্পে সুন্দর বিসিএস ক্যাডার গ্রামে ফুলের মালা টালা পড়বো, অভিনন্দন দিব, অমুকের ছেলে তমুকের ছেলে বিসিএস ক্যাডার হইছে। ওই যে পিতা যেন আবেদ আলী কাকু এটা তন লেখা থাকবো না, তন লেখা থাকবো তার একার মানে ঔরসজাত সন্তান যেই, মানে তার বাবার নামেই লেখা থাকবো। আরে কাকু, আপনি তো একার মানুষের গুম হারাম করিয়া দিছেন, জাতির গুম হারাম করিয়া দিছেন। কেমনে করলেন এমন কামটা? জাতিরে ধ্বংসের পথে একা নিয়ে একা সাইডা দিছেন। আপনি তো 20 কোটি 10 কোটি 15 কোটি বিভিন্ন জায়গা ফ্ল্যাটের অভাব নাই। যে জাতিগুলা আছে এরা কই যাইব, কি করব? দিছেন জাতি করে ধ্বংস কইরা। হ্যাঁ, আরে শুধু আবেদ আলী কাকু একা না, আবেদ আলী কাকুর লগে অনেক আবেদ আলী মাস্টার আছে, অনেক স্যারেরা আছে। শুধু কাকুরে তো লইব না, কাকুর উপর অনেক চাচারা আছে, বুঝছেন? চাচার উপর আরো চাচারা আছে, হ্যাঁ করে সহ টান দেন, আইব না কি আরে? হ্যাঁ, ধ্বংসের একটা শেষ আছে, শুরুর একটা শুরু আছে। শুরুরও শুরু থেকে করেন, ধ্বংসেরও শেষে নিয়ে বিচার করেন। হ্যাঁ, আপনি জাগরে জন্ম দিয়া গেছেন, এগরে তো বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়া ছিটা বিভিন্ন জায়গায় স্যারে লয়া বইছে। এরা কি মহৎ কাজ করে? এরা তো আবার সেই রকম লেভেলেরই দুর্নীতি করে, প্রশ্ন ফাঁস করে। তাহলে আমরা সাধারণ মানুষেরা চাকরি পাই না কি এরে? যে আবেদ আলী কাকুর যার সন্তান জন্মদাতা, এই যে চোর সন্তান এগুলো হ্যাঁ, এই চোর সন্তানে গল্লাই গিয়ে যে বাংলাদেশে না হাজারো হাজার মানুষ বেকার, শিক্ষিত বেকার হয়েছে কি লেগা? হ্যাঁ কোঠা নাই, হ্যাঁ বাপা মুক্তিযোদ্ধা নাই, হেরা পঙ্গু না, তারপরে এসে হ্যাঁ আর ওই পোষ্য কোঠা নাই, কোনো কোঠা নাই, হেরা মাঝে দিয়া পড়ে একজন হইছে একটু ইয়া মাস্টার্স পাস করছে, মাস্টার্স পাস করছে, তারা চাকরি পাবে কি লেগে? কিছু নাই তো। দেখো তা আবেদ আলীর কাকুর ভালোবাসার মাথা স্নেহের হাত নাই, এই কারণে হয় নাই, বুঝছেন? আর যারা হইছে তো হইছে। আপনি সবাই 17 জন গ্রেপ্তার হইছেন, আর 17 জন তো ফদাই করে দিন থিয়া গেছেন, হেরা কি ভালো কাজ করে? হেরা দুনিয়াটা শেষ করতে আছে না? হ্যাঁ, একটার পর একটা, একটার পর একটা কাণ্ড ঘটাইতে আছেন। আল্লাহ তাআলা আছে না দুনিয়াত? আসেনি? আল্লাহ তাআলা আছে দেই শেষ পর্যন্ত ফাইসা যান। গরু খান, মহিষ খান, বেড়া খান, সব কিছু খান, হিয়ার কি ছাগলের মধ্যে আয়া ফাইসা যান। ছাগল কাণ্ডে ফাইসা যান কি লাইগা? ছাগল তো কোনো বাসেই ম্যা ম্যা ছাড়া কিছু করতে পারে না। এই ছাগলে কিন্তু সব কিছু প্রকাশ কইরা দেয়, দুনিয়ার যা আছে সব কিছু ছাগলে প্রকাশ কইরা দেয়। এইরকম। ও কাকু, আপনার জাতের কাকু, জাতের কাকু, আর জাতের কাকু আপনি কি করলেন? এতগুলা সন্তান আপনি জন্ম দিছেন, এ 12-14টা বিসিএস পর্যন্ত কেউ কই কেউ ধরতে পারবো না। আল্লাহ বুঝবে একটা দুনিয়াত কিছু আছে তো, যদি এটা আমরা চোখে দেখতে পাই না, অনুভব করি এই জিনিসটা আছে তো। আজকে সেই জিনিসের গুণ দেখায়া দিছে, বুঝছেন? হ্যাঁ, আপনি জাগরের দুনিয়ায় থুইয়া গেছেন, আপনি না একলা জেলে যাইবেন, কি হইব? 2-4 দিন থাকবেন, 2-4 মাস থাকবেন, পরে দেয়া ফুরফুরা আবার আইসা দান খরাত করবেন, 100 কেজি মাংস দিবেন, আবার একার মানুষের সাহায্য করবেন, তখন সব বুইলা যাইব, যাতে বুইলা যাইব। আর ওই আপনি জাগরে থুইয়া গেছেন না, জন্ম দিয়া থুইয়া গেছেন না, হেরা কিন্তু বলবো না, যাতে হ্যাগো কাছ থেকে ভুক্তভোগী হইব, হ্যাগো অত্যাচারের শিকার হইব। আপনারা এমনই করতে আছেন। আবার কোঠা যখন 35-এর দাবি হইছে, তার আগে হয়েছিল প্রশ্ন ফাঁসের দাবি, প্রাইমারিতে 3টা ধাপের প্রশ্ন ফাঁস হয়েছে, সেগুলা নিয়ে যখন আনন্দ হইছে, হিয়া পর আইলো 35-এর দাবি, 35-এর দাবির মধ্যে আইলো আবার এই যে কোঠা নিয়ে সংস্কার, কোঠা সংস্কার দাবি, এর মধ্যে ঢুকাইয়া দিল ছাগলকাণ্ড, ছাগলকাণ্ডের মধ্যে ঢুকাইয়া হইয়া গেছে কি আবেদ আলী কাকু চলাইছে, একজন পর একজন এন্ট্রি নিতে আছে। সরকার কি জনগণের মোটিভটারে ঘুরাইতেছে, অন্যদিকে ঘুরাইতেছে, ঠিক আছে? কিন্তু আসলে সরকার জনগণের পাশে নাই, থাকলে আজকে সাধারণ মানুষ ভুক্তভোগী হইতো না। আপনাদের মতো আবেদ আলী কাকু কয়জন আছে?
হ্যাঁ, কয়জন আপনি জন্ম দিয়ে গেছেন? তার চেয়ে বেশি কিন্তু সাধারণ জনগণ আছে, তাদের কথা তো সরকার ভাবে না, কেউ ভাবে না। ভাবলে আজকে তারাও ভালো থাকতো, ভালো একটা পজিশনে যাইতে। এমন মানে একটা বড় একটা হাইফাই চেয়ার না থাকলো প্লাস্টিকের একটা চেয়ার পাইতো কোনো জায়গায় যায়, ন্যূনতম একটা চেয়ার পাইতো। সেই চেয়ারগুলো পাওয়ার সুযোগ পায় না কি রে আপনাদের জন্য? আপনার সুযোগ দেন নাই, তাহলে তাদের মেধা এটা বলবেন, এইটা বললেন না। আর যে বিসিএস ক্যাডাররা গর্ব করছেন, ভালো ভালো চাকরি নিয়ে গর্ব করছেন, এ বললেন না। বললে ছোটো ছোটো করে বললেন, মানুষের কানে কানে, ওপেনলি বললেন না। যারা জানে তার কাছে বললেন না, লজ্জা লাগে, লজ্জারও লজ্জা লাগবে আপনার কথা শুন না। আমরা চাকরি পাই না কি লেগা? আপনি গো এই জন্মদাতা সন্তানের লেগা, বুঝছেন? আপনি যে সারা বাংলাদেশে হাজার হাজার সন্তান জন্ম দিয়া গেছেন না, এসব জন্মদাতা সন্তানের লেগে লেগা আপনাকে আছে। দেশটা কাগজ হাতে তুলে দিয়ে গেছেন। বঙ্গবন্ধু আজকে যদি থাকতো, সে নিজে নিজে কইতো আমার মই মাইডালা, আমি মইরা যাবো, থাকতে চাই না, লেয়া কইতো। শুধু আর সহ্য হইতো না, বহুত বছর সহ্য করতে স্বাধীন করে দেশটা কাগজ হাতে দিয়া গেছি, চোরের হাতে, দুর্নীতিবাজের হাতে, খুনির হাতে দেয়া গেছি, বুঝছেন? হ্যাঁ, নিজে কইতো আমার সুইসাইড করে, আমি আর বাঁচতে চাই না। আল্লাহ তাআলা বেহেস্তে নসিব করুক, অন্যজনের হাতে মইরা বেহেস্তে যাক, হেরা হেগাও ফাঁসি দিছে। কিন্তু আপনারা যখন থাইকা দেশটার ফাঁসি দিতেছেন, ইয়া করতেছেন, আমার কোনো বিচার আছে? ন্যূনতম নৈতিকতা বোধ কিছু আছে? এটা যদি ফানি বেশি থাকতো না, পইড়া মইরা যাইতাম, কেউ মরম না। কলটা ওই রকম, আমগো নাই কোঠা, নাই প্রতিবন্ধী, নাই বাপ মার মুক্তি ভয়, নাই বাপ ছাড়া কোনো মুক্তিযোদ্ধা হ্যাঁ কিছু। এই জন্য আমগোর আল্লাহ ইয়ে করে না, বুঝছেন? আপনার করে দিছে সময় তো দৌড়ান দৌড়ান, এক সময় দৌড়াইতে দৌড়াইতে সামনে উস্টা খায়া পড়বেন, কি লেগিয়া? নিজের পাল লগে নিজে, বুঝছেন? নিজের পাল লগেরা নিজে উস্টা খায়া পড়বেন। দুনিয়াতে কিছু আছে না? দুনিয়াতে কিছু আছে তো বিশ্বাস তো করেন, এরকম ফাইসা যাবে। মতিউর কাণ্ড, এ কাণ্ড, হ্যাঁ কাণ্ড, দুনিয়া দুনিয়া কয়দিন পর পর ফাঁসতেছে কি লেগা? এরা 10 বছর 20 বছর 15 বছর খাই আইছে না দুনিয়াটারে, গজব করে আইছেন, শেষ করে আইছে না, তখন ধরতে পারে না কি রে? ওই যে সময় শেষ, এক সময় শেষ চাই হইয়া যাইব। নিজের ফাল লগে নিজে উষ্ঠা খায়া একবারে কিছু বাইরে যায়, ম্যাঁ ছাগল কানে যখন বাইরে গেছে এমন কিছু বাইরে যাইবেন। আপনি কি ও কাকু, আপনি কয়ে না দিবেন? আপনি তো একদম গাড়ি চালক আছিলেন, আপনাকে তার উপরে আপনি কার গাড়ি চালাইছেন, কার মাধ্যমে এটি হয়েছে, এটা কয়ে দিবেন না? আরে হ্যাঁ করে ওপেনলি আইন না একবারে ওই যে জায়গা মতো চেঁচা দেন, পরবর্তী আর কেউ করতে পারবে না। কঠিন থেকে কঠিন তোমার শাস্তি দিলে পরবর্তী কোনো অপরাধ কেউ করতে পারে না। কিন্তু আমাদের শাস্তির নিয়মটাই তো ওই রকম নড়বড়ে।
মতিউরের লগ হয়ে যায় আবেদের লগ, আবেদের চাচা খালা মামা তারা ফোন দিব, ফোনের লগে কয় দেখতেছি, আইতেছি, হইতেছে, রেট হইতেছে, রিট হইতেছে, হাঙ্গি ভাঙ্গি কইয়া জনগণ আরেকটা ইয়েতে মোটিভ করে দিব এদিকে। তা আপনি বিসিএস এর মতো প্রশ্ন ফাঁস করছেন, পিএসসির এইরকম একটা গোপন জায়গা, হ্যাঁ, গোপন জায়গা, সেই কাজটা আপনি করে ডালাইতেছে, আপনাদের অসাধ্য কিছু আছে? দুম্মা সিনেমা দেখছেন ভারতের? দুম্মা সিনেমা এই যে ইয়েটা রাখছে কি জানি, ডায়মন্ডটা কত যত্নে রাখছে, এদিক থেকে আজ এখন ইয়ে হয়ে গেছে, গায়েব হয়ে গেছে। সেই যে কঠোর পরিশ্রম করতে হয়েছে, ছবিতে যেমন বাস্তব দেখলাম, আপনি তো বাস্তবে এরকম করছেন, এই প্রশ্ন ফাঁস হয়ে গেছে। হ্যাঁ, তাহলে তো ওই যে বিগত বছরে যত যা পরীক্ষা হয়েছে সবগুলো প্রশ্ন ফাঁস হয়েছে। কি কন বিসিএস কন, প্রাইমারি কন, রেলওয়ে কন, তারপর আঙ্গি বাঙ্গি যত পরীক্ষা আছে উপরের লেভেল থেকে নিচ পর্যন্ত, এমনকি এনজিও পরীক্ষা তো প্রশ্ন ফাঁস হয়ে যায়। তাইলে এই যে আমরা যে প্রশ্ন ফাঁসের তে নাই, আমাদের কোঠা নাই, আমাদের টাকা নাই, আমাদের কিছু নাই, তা আমাদের কিছু হইবে না। তাহলে আমাদের সরকার ইয়ে করছে কি লেগা? ধরে ধরে সরকার মেধাবীদের সার্টিফিকেট দিত, হ্যাঁ, তখন একটা চাকরি হইতো। আর মেধাবীদের বাদ দিয়া ধইরা ধরে চোরের সন্তানের করে দিত, যারা টাকা আছে তা করে দিত, যারা প্রতিবন্ধী আছে তা করে, তারা একটা চাকরি পাইব। হ্যাঁ, সরকার তো কিছুই করে না, সরকার গড়ে দিছে, গড়ে দিলে কি কি লাভ হইলো? কিছুই তো করতে পারলো না, কিছু করতে পারছি? হ্যাঁ, ছি, নির্লজ্জ, নির্লজ্জ যাতে বেহায়া। এখন সোনার বাংলাদেশ, আসলে কি এটা সোনার বাংলাদেশ নাকি সোনার বাংলাদেশ? আপনারা যে মেন্ডে নিছেন আমি ওই মেন্ডে কইছি, ঠিক আছে? কোন দেশে বাস করতেছেন, কোন দেশে আমরা আছি? ছি, নির্লজ্জ একটা দেশে, যেই দেশে কোনো ন্যূনতম কোনো সিকিউরিটি নাই। কয়দিন পর তো মানুষ বাথরুমের ইয়েও ফাঁস হয়ে যাবে। বাথরুমের ইয়ে তো অনেক কিছু ফাঁস হয়েছে, তো মানে আরও বেশি হইব। ওই জায়গায় সিকিউরিটি নাই। এটা হচ্ছে বাংলাদেশ, সব কিছু সম্ভব বাংলাদেশে, যত রকম অসম্ভবই সম্ভব। এটার নামই বাংলাদেশ।